তোমার মন তোমার সবথেকে ভালো বন্ধু বা সবথেকে বড় শত্রু হতে পারে। তাই ধ্যান, অনুশীলন এবং আত্মসচেতনতার মাধ্যমেই তোমার মনের ওপর আধিপত্য স্থাপন করতে হবে, তবেই তুমি সফল হবে। নিজের ক্ষমতার ওপর কখনো সন্দেহ করো না। নিজের ওপর বিশ্বাস হারানোই অন্যায়। মনে রেখো, যে কোনো কাজ করার ক্ষমতা তোমার মধ্যেই আছে। একবার অসফল হয়ে যে মানুষ সম্পূর্ণরূপে হার মানে না, আবার একবারের সাফল্যে যে মানুষ নিজেকে শ্রেষ্ঠ মনে করা থেকে বিরত থাকে, বাস্তবে সেই প্রকৃত মানুষ। ক্ষুধার্ত মানুষের কাছে নীতির কথা আর রাগী মানুষের কাছে উচিত অনুচিতের কথা দুটোই অর্থহীন।